ভিউয়ার্স, ইসলামের ইতিহাস পরিপূর্ণভাবে জানতে হলে আমাদেরকে প্রথমেই জানতে হবে প্রাক ইসলামিক যুগ সম্পর্কে। মিরর অফ অ্যাডভেঞ্চারের গত পর্বে আমরা জেনেছিলাম আরব সম্পর্কে। আজকের পর্বে জানব প্রাক ইসলামিক যুগ সম্পর্কে, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পূর্বে পৃথিবীর অবস্থা কেমন ছিল। ইসলাম পূর্ববর্তী সময় থেকে আজকে পর্যন্ত ইতিহাস পর্যালোচনা করলে আমরা সঠিক ইসলাম খুঁজে পেতে পারি। তো চলুন ইন্ট্রোর মাধ্যমে শুরু করা যাক।
Mirror of Adventure.
প্রাক ইসলামিক যুগে আরবের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও ধর্মীয় অবস্থা অত্যন্ত শোচনীয় ছিল। নানা প্রকার কুসংস্কার, দুর্নীতি, জঘন্য পাশবিকতা, বর্বরতা ছিল আরব সমাজের প্রতিদিনের ব্যাপার। তাদের অর্থনৈতিক অবস্থাও অত্যন্ত শোচনীয় অবস্থায় ছিল। দস্যুতা, খুন খারাপি, শিশু কন্যা হত্যা প্রভৃতি নানা প্রকার জঘন্য কাজে তারা নিয়োজিত ছিল। তাই প্রাক ইসলামিক যুগকে ইতিহাসে আইয়ামে জাহিলিয়া হিসেবে অভিহিত করা হয়েছে। আইয়ামে জাহিলিয়া আরবি শব্দ। আইয়ামে শব্দটি আরবি শব্দ আইয়ামের বহু বচন। আইয়াম শব্দের অর্থ যুগ বা সময় এবং জাহিলিয়া শব্দের অর্থ তমাশা, অজ্ঞতা, কুসংস্কার, অন্ধকার বা বর্বরতা। সুতরাং আইয়ামে জাহিলিয়া বলতে অজ্ঞানতা বা অন্ধকারের যুগকে বোঝায়। আইয়ামে জাহিলিয়ার সময়কাল নিয়ে ঐতিহাসিকদের মধ্যে যথেষ্ট মতভেদ রয়েছে। কোন কোন ঐতিহাসিক বলেন যে হযরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই সময়কালকে আইয়ামে জাহিলিয়া বলা হয়ে থাকে। তাদের এই বক্তব্য মোটেও সত্য নয়, কারণ এই সময়ের মধ্যে মানুষের হেদায়েতের জন্য পৃথিবীতে অসংখ্য নবীরা এসেছিলেন। কারো কারো মতে হযরত ঈসা আলাইহিসসালামের তিরোদানের পর থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগের পর্যন্ত সময়কে আইয়ামে জাহিলিয়া বলা হয়ে থাকে। প্রকৃতপক্ষে এটা সেই যুগকেই বোঝায় যে যুগে আরবে কোনো নিয়ম কানুন ছিল না, কোনো নবীর আবির্ভাব ঘটেনি এবং কোনো ঐশী কিতাব নাজিল হয়নি। ভিউয়ার্স, আমরা আইয়ামে জাহিলিয়ার সময়কালকে 470 খ্রিস্টাব্দ থেকে 570 খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 100 বছরের সময়কালকে ধরতে পারি। তবে আইয়ামে জাহিলিয়াত কিন্তু পুরো আরবের জন্য প্রযোজ্য ছিল না। এটা শুধু হেজাজ, নাজাজ এবং নাফদ এলাকার জন্যই প্রযোজ্য ছিল, কারণ এসব এলাকার আদিবাসীরা কুসংস্কারাচ্ছন্ন ছিল। এক কথায় বলতে গেলে তাদের ধর্ম, জীবন, সমাজ আদিম অবস্থায় ছিল।
প্রাক ইসলামিক যুগে আরবের গোত্র শাসন ব্যবস্থা ছিল নৈরাশ্যজনক। উত্তরে বাইজেন্টাইন ও দক্ষিণে পারস্য শাসিত কতিপয় রাজ্য ছাড়া সমগ্র আরব দেশ স্বাধীন ছিল। আরবে কোনো ঐক্যবদ্ধ রাজনৈতিক সত্তা গড়ে ওঠেনি। গোত্র শাসন ছিল আরবের রাষ্ট্রীয় জীবনের মূল ভিত্তি। কেন্দ্রীয় শাসন ব্যবস্থা সম্পর্কে তারা ছিল সম্পূর্ণ অজ্ঞ। সমগ্র আরব বিভিন্ন গোত্রে বিভক্ত ছিল। গোত্রপ্রীতি ছিল বেদুইন আরবদের মূল প্রেরণা। এই প্রেরণায় তারা গোত্রের অন্যান্য সদস্যদের প্রতি সীমাহীন নিঃস্বার্থ আনুগত্য ও শ্রদ্ধাবোধ দেখাত। প্রাক ইসলামিক আরবে সব গোত্রের নিজ নিজ দলপতি থাকত। এই দলপতিকে শেখ বলা হতো। বিভিন্ন গুণের ভিত্তিতে গণতান্ত্রিক পদ্ধতিতে শেখ বা গোত্রপতি নির্বাচিত হতো। তবে মজার ব্যাপার হলো, প্রাক ইসলামিক যুগে আরবের মক্কার নেতৃত্বে গোত্রীয় কমনওয়েলথ গড়ে উঠেছিল। আরবে গোত্রের নেতাদের সাথে মক্কার ব্যবসায়ীদের একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যাকে ইলাফ বা বাণিজ্য চুক্তি বলে অভিহিত করা হয়েছে। আরবের পার্শ্ববর্তী সিরিয়া, ইয়েমেন, আম্মান প্রভৃতি অঞ্চলের রাজাদের সাথে বিভিন্ন শান্তি চুক্তি সম্পাদিত হওয়ায় আরবে একটি গোত্রীয় কমনওয়েলথ ব্যবস্থা গড়ে উঠেছিল। প্রাক ইসলামিক যুগে আরবে কোনো আইনের শাসন ছিল না। এখানে জোর যার মুল্লুক তার, খুন কা বদলা খুন, চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত প্রচলিত ছিল। যে কোনো তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আরবে বছরের পর বছর যুদ্ধ লেগে থাকত। কোনো কোনো সময় এ যুদ্ধ বছরের পর বছর ধরে চলত। জুয়া খেলা ছিল আরব সমাজের অবসর বিনোদনের অন্যতম মাধ্যম। যারা জুয়া খেলা থেকে দূরে থাকতো তাদেরকে কৃপণ ও ছোট লোক বলা হতো। মদ্যপ্রিয়তা আরববাসীদের চরিত্রের আরেকটি অন্যতম বৈশিষ্ট্য হয়ে উঠেছিল। নর্তকীদের সাথে তারা মাতাল হয়ে যে কোনো অশ্লীল কাজে লিপ্ত থাকত। সমাজে নারীর কোনো মর্যাদাই ছিল না। আরববাসীরা নারীদেরকে ভোগের সামগ্রী বলে মনে করত। তারা তাদের খুশি মতো নারীদেরকে ব্যবহার করত। আরবের লোকেরা কন্যা সন্তান জন্মগ্রহণ করলে দুর্ভাগ্য বলে মনে করত। কখনো কখনো কন্যা সন্তানকে জীবন্ত হত্যা করা হতো। শিশু কন্যা হত্যার প্রমাণ পাওয়া যায় কুরাইশ ও বানু তামিম গোত্রের মধ্যে। কায়েস বিন আসিম তার 5 থেকে 6 জন কন্যা সন্তানকে জীবন্ত দাফন করেছিল। কন্যা সন্তানকে জীবন্ত হত্যার প্রধান কারণ ছিল তৎকালীন দারিদ্রতা, পিতার লজ্জার হাত থেকে মুক্তি পাবার ইচ্ছা, বড় হলে ব্যভিচারিণী বা লুণ্ঠিত হবার আশঙ্কা থেকে বাঁচার জন্য। অনাচার ও ব্যভিচারে সমগ্র আরব ছেয়ে যায়। আরবদের মধ্যে বহু পত্নী ও বহু পতি গ্রহণ করা প্রচলিত ছিল। পুরুষরা যেমন বহু নারীর সাথে অবৈধ সম্পর্ক স্থাপন করত, ঠিক তেমনি নারীরাও সন্তান লাভের আশায় স্বামীর অনুমতি নিয়ে পরপুরুষের সাথে অবৈধ প্রণয়নে লিপ্ত হত।
প্রাক ইসলামিক যুগে আরবে কৃতদাস দাসীর অবস্থা ছিল খুবই শোচনীয়। কৃতদাসদের সাথে তাদের মনিবরা খুবই অমানসিক নির্যাতন করত। কৃতদাসদের জীবন মরণ তাদের পূর্বদের মর্জির উপর নির্ভর করত। কৃতদাসীরা উপপত্নী হিসেবে ব্যবহৃত হতো। দাসদাসীদের মধ্যে বিয়ে করা সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। যদি কোনো কৃতদাস দাসী তাদের পূর্বদের অনুমতি ক্রমে বিয়ে করত এবং তাদের সন্তান জন্ম নিলে সে সন্তান পূর্বর মালিকানায় চলে যেত। প্রভুর অত্যাচারে দাসদাসীরা বনে জঙ্গলে গিয়ে লুকাতো। এমনকি দাসদাসীরা হাট বাজারে গরু ছাগলের মতোই বিক্রি হতো। প্রাক ইসলামিক যুগে আরবে যে নিষ্ঠুরতার প্রমাণ পাওয়া যায় তার নজির ইতিহাসে বিরল। নিষ্ঠুরতার জ্বলন্ত প্রমাণ পাওয়া যায় অভিজাত্যরা দ্রুতগামী ঘোড়ার লেজের সাথে জীবন্ত নারীকে বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে যেত। এতে করে সে নারীর করুণ মৃত্যু হতো আর তারা আনন্দ পেত। প্রাক ইসলামিক যুগে আরবে কুদিজ বা সুদ প্রথার প্রচলন ছিল। সুদের হার এত বেশি ছিল যে যদি কেউ এ সুদ পরিশোধ করতে না পারত তাহলে তার স্থাবর অস্থাবর সম্পত্তির সাথে সুদগ্রহীতার স্ত্রী, পুত্র, কন্যাকেও নিয়ে যেত। প্রাক ইসলামিক যুগে আরবের লোকেরা কুসংস্কারে বিশ্বাসী ছিল। তারা এত বেশি কুসংস্কার আচ্ছন্ন ছিল যে তারা কোনো কাজ করার আগে তীরের সাহায্যে দেবদেবীর মূর্তির সাথে পরামর্শ করে নিত। দেবতাকে সন্তুষ্ট করবার জন্য তারা প্রায়শই নরবলি দিত। প্রাক ইসলামিক গোত্রভিত্তিক আরবের সমাজ দুভাগে বিভক্ত ছিল, মরুবাসী বেদুইন এবং শহরবাসী আরব। প্রাক ইসলামিক আরবের নৈতিকতার চরম অবক্ষয় ঘটে, এর জ্বলন্ত প্রমাণ পাওয়া যায় উহুদের যুদ্ধে কুরাইশদের উদ্দেশ্যে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দার উক্তিতে। সে বলেছিল, তোমরা যদি অভিযান করো তাহলে আমরা তোমাদের সাথে আলিঙ্গন করব, তোমাদের সঙ্গে যৌনাচারের ব্যবস্থা করব, কিন্তু তোমরা যদি পিছু হটো তাহলে আমরা আনন্দ দান করব না, তোমাদের পরিত্যাগ করব। তবে এতগুলো খারাপ দিক থাকা সত্ত্বেও আরব চরিত্রের অনেক উন্নত দিক ছিল, যেমন অসীম সাহসিকতা, স্বাধীনচেতা, সরলতা, উদারতা, বদান্যতা, একনিষ্ঠতা, অথিয়তা, কাব্যচর্চা, মহানুভবতা, বাগ্মিতা, আত্মসম্মানবোধ, গোত্রের প্রতি চরম আনুগত্য। শত্রুর সাথে তারা কোনো বিশ্বাসঘাতকতা করত না। যদি কোনো শত্রু তাদের কাছে আশ্রয় নিত তাহলে তারা জীবন দিয়ে হলেও তাকে রক্ষা করত। তো ভিউয়ার্স, প্রাক ইসলামিক যুগ অর্থাৎ আইয়ামে জাহিলিয়াত সম্পর্কে বাকি অংশ দেখবেন পরবর্তী পর্বে।